বিবিএ তৃতীয় বর্ষের আজকের ভিডিওতে সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। এই ভিডিওটিতে বিবিএ তৃতীয় বর্ষের হিসাববিজ্ঞান বিভাগের Advanced Accounting 1 বইয়ের accounting for stockholders equity অর্থাৎ প্রথম অধ্যায়ের N U B B A honours third year accounting দুই হাজার বিশ সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। প্রশ্নটি হচ্ছে, Akko Limited company purchased from its stockholder four thousand shares of its own previously issued share for taka one lakh sixty thousand. তাহলে অ্যাকো লিমিটেড কোম্পানিটি ইতিপূর্বে তার ইস্যুকৃত চার হাজার শেয়ার এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে কিনে নিয়েছে। It later resold three hundred shares for taka thirty five per share. পরবর্তীতে সে তিনশোটি শেয়ার পঁয়ত্রিশ টাকা করে পুনঃবিক্রয় করেছে। Then one thousand share for taka fifty per share, আবার এক হাজারটি শেয়ার পঞ্চাশ টাকা করে। Then two thousand shares for taka thirty six, আবার দুই হাজারটি শেয়ার প্রতিটি ছত্রিশ টাকা করে। And finally five hundred share for taka thirty four per share, এবং অবশেষে পাঁচশো শেয়ার প্রতিটি চৌত্রিশ টাকা করে। ইনস্ট্রাকশন হচ্ছে prepare journal entries for the purchase and sales of the treasury stock. তাহলে এই ট্রেজারি স্টকের পারচেস এবং সেলসের জন্য জাবেদা দাখিলা প্রদান করা। ইতিপূর্বে ইস্যুকৃত শেয়ার যখন আবার কোম্পানি কর্তৃক পুনরায় কিনে নেওয়া হয় তখন সেই শেয়ারটাকে ট্রেজারি স্টক বলা হয়। অর্থাৎ আগে যে কমন স্টকটি ইস্যু করা হয়েছিল সেটা যদি আবার পুনরায় ক্রয় করে নেওয়া হয় তাহলে সেটি হচ্ছে ট্রেজারি স্টক। এখানে ট্রেজারি স্টকের সাথে সম্পর্কিত আর যে লেনদেনগুলো রয়েছে সেই লেনদেনগুলোর জন্য জাবেদা দাখিলা প্রদান করতে হবে। তাহলে সমাধানে এসে এক লিমিটেড জার্নাল এন্ট্রিজ, এই সমাধানে একটি জাবেদার ছক তৈরি করতে হবে। জাবেদার ছক তৈরি করার পর আমাদের এখানে প্রথম যে ট্রানজেকশনটি ছিল সেটি হচ্ছে চার হাজারটি শেয়ার পারচেস করা হয়েছে এবং টাকা হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা করে। তাহলে যেহেতু চার হাজারটি শেয়ার পারচেস করা হয়েছে এক্ষেত্রে ট্রেজারি স্টককে ডেবিট করতে হবে, কারণ এই শেয়ারগুলো পুনরায় ক্রয় করলে ট্রেজারি স্টক হয় এবং আমার ইনস্ট্রাকশনের রিকোয়ার্ডের মধ্যে উল্লেখিত আছে ট্রেজারি স্টক। ট্রেজারি স্টককে ডেবিট করে তার বিপরীতে ক্যাশকে ক্রেডিট করব। টাকার পরিমাণ হবে এক লক্ষ ষাট হাজার টাকা। এক্সপ্লেনেশন হবে to record purchase of treasury stock. তাহলে এক্ষেত্রে যদি হিসাব করে দেখা হয় চার হাজার শেয়ারের দাম যদি এক লাখ ষাট হাজার টাকা হলে প্রতিটি শেয়ারের পারচেস প্রাইস যদি বের করতে হয় এক লাখ ষাট হাজারকে চার হাজার দিয়ে ভাগ করলে সেটি হয় চল্লিশ টাকা। এরপর দেখা যাচ্ছে it later resold three hundred share of taka thirty five per share. আবার পরবর্তীতে এখান থেকে পঁয়ত্রিশ টাকা করে তিনশোটি শেয়ার বিক্রয় করা হয়েছে। তো পারচেস করা হয়েছে চল্লিশ টাকা করে, আবার যখন পুনরায় রিসোল্ড করা হচ্ছে, পুনরায় বিক্রয় করা হচ্ছে, তখন প্রতিটি শেয়ার পঁয়ত্রিশ টাকা করে বিক্রয় করা হয়েছে। এক্ষেত্রে পাঁচ টাকা করে লস হয়েছে। তাই ক্যাশে বিক্রয় করা হয়েছে, ক্যাশকে ডেবিট করা হলো। যে পাঁচ টাকা করে লস হচ্ছে সেটার জন্য রিটেন আর্নিংসকে ডেবিট করা হলো। এর বিপরীতে ট্রেজারি স্টক বিক্রয় করা হবে, তাই ট্রেজারি স্টককে ক্রেডিট করা হয়েছে।
টাকা হচ্ছে ক্যাশে হচ্ছে তিনশো গুণন পঁয়ত্রিশ, মোট টাকা হচ্ছে দশ হাজার পাঁচশত টাকা। আর লস হয়েছে পাঁচ টাকা করে, তাহলে তিনশো গুণন পাঁচ, তাহলে ক্ষেত্রে হচ্ছে এক হাজার পাঁচশত টাকা। আর ট্রেজারি স্টক হচ্ছে প্রতিটি চল্লিশ টাকা করে, তিনশোকে যখন চল্লিশ দিয়ে গুণ করা হবে তখন ট্রেজারি স্টক বরাবর ক্রেডিট পাশের টাকা আসবে বারো হাজার টাকা। এর পরবর্তীতে হচ্ছে then one thousand share of taka fifty per share, পরবর্তীতে এক হাজার শেয়ার প্রতিটি পঞ্চাশ টাকা করে, তাহলে চল্লিশ টাকা দিয়ে ক্রয় করে যদি পঞ্চাশ টাকা করে বিক্রয় করা হয় তাহলে এক্ষেত্রে দশ টাকা করে অতিরিক্ত টাকা থাকে, অর্থাৎ লাভ থাকে। এখানে যে অতিরিক্ত টাকাটি থাকবে সেটাকে paid in capital in excess of par ভ্যালুতে দেখাতে হবে। তাহলে ক্যাশকে ডেবিট করা হয়েছে, এক হাজারটি শেয়ার বিক্রয় করা হয়েছে প্রতিটি পঞ্চাশ টাকা করে, টাকা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। ট্রেজারি স্টকে ক্রেডিট করা হয়েছে এক হাজার শেয়ার প্রতি চল্লিশ টাকা করে, ক্রেডিট পাশে টাকা হচ্ছে চল্লিশ হাজার টাকা। এবং অতিরিক্ত যে দশ টাকাটি রয়েছে সেটাকে paid in capital in excess of par ভ্যালুতে ক্রেডিট করা হয়েছে, টাকার পরিমাণ হচ্ছে দশ হাজার টাকা। To record sale of treasury stock. এর পরবর্তীতে বলা হয়েছে then two thousand share of taka thirty six, পরবর্তীতে ছত্রিশ টাকা করে দুই হাজার শেয়ার, তাহলে ছত্রিশ টাকা করে দুই হাজার শেয়ার বিক্রয় করা হলে এক্ষেত্রে চার টাকা করে লস থাকে। যেহেতু এটা ক্যাশে বিক্রয় করা হয়েছে, ক্যাশকে ডেবিট করা হয়েছে দুই হাজার গুণন ছত্রিশ, টাকার পরিমাণ হচ্ছে বাহাত্তর হাজার টাকা। এর পরবর্তীতে এখানেও চার টাকা করে লস হচ্ছে, যে চার টাকা লস আছে এটা লসের ক্ষেত্রে paid in capital from treasury স্টককে debit করা হয়েছে। কিন্তু এর আগে যখন তিনশো শেয়ার পঁয়ত্রিশ টাকা করে বিক্রয়ের জাবেদা দেওয়া হয়েছিল তখন রিটেন আর্নিংসকে ডেবিট করা হয়েছিল। তাহলে প্রথম জাবেদায় লসের ক্ষেত্রে অর্থাৎ কম মূল্যের ক্ষেত্রে অবহারের ক্ষেত্রে রিটেন আর্নিংসকে ডেবিট করা হয়েছে, এক্ষেত্রে paid in capital from treasury স্টককে debit করা হয়েছে। তাহলে দুইটা জাবেদায় দুই রকম হওয়ার কারণটি হচ্ছে আমাদের প্রথম জাবেদায় রিটেন আর্নিংসের সাথে এই সমন্বয় করা হয়েছে, কারণ ইতিপূর্বে আমাদের পেড ইন ক্যাপিটালে কোনো ধরনের জমা টাকা অর্থাৎ ক্রেডিট টাকা ছিল না। তাহলে paid in capital in excess of par ভ্যালুতে কোনো ক্রেডিট টাকা না থাকার কারণে অর্থাৎ যেখানে তিনশোটি শেয়ার রিসোল্ড করা হয়েছিল সেখানে যে পাঁচ টাকা লস হয়েছিল সেটা রিটেন আর্নিংসে দেখানো হয়েছে। কিন্তু এর পরের জাবেদায় যেহেতু পঞ্চাশ টাকা করে এক হাজারটি শেয়ার বিক্রয় করা হয়েছে, already paid in capital in excess of par ভ্যালুতে ব্যালেন্স রয়েছে দশ হাজার টাকা। তাহলে এখন যেটি ক্ষতি হচ্ছে সেটি paid in capital from treasury stock এটির সাথে অ্যাডজাস্ট করা যাচ্ছে। তাই paid in capital from treasury স্টকে চার গুণ দুই হাজার আট হাজার টাকা ডেবিট করে ট্রেজারি স্টকে ক্রেডিট করা হয়েছে। সেজন্য দ্বিতীয় জাবেদা এবং চতুর্থ জাবেদার মধ্যে লসের ক্ষেত্রে অর্থাৎ কম মূল্যের ক্ষেত্রে রিটেন আর্নিংস এবং paid in capital from treasury stock in excess of par value এভাবে হয়েছে। তাহলে ক্যাশ অবশিষ্ট বাহাত্তর হাজার টাকা, paid in capital from treasury stock হচ্ছে আট হাজার টাকা, ট্রেজারি স্টক বরাবর ক্রেডিট পাশে আশি হাজার টাকা। To record result of treasury stock. এরপরে সর্বশেষ যেটি রয়েছে অ্যান্ড ফাইনালি পাঁচশো শেয়ার অফ টাকা থার্টি ফোর পার শেয়ার এবং অবশেষে পাঁচশোটি শেয়ার প্রতিটি চৌত্রিশ টাকা করে। তাহলে পাঁচশোটি শেয়ার প্রতিটি চৌত্রিশ টাকা করে যদি বিক্রয় করা হয় এক্ষেত্রেও ছ টাকা করে লস থাকে। তাহলে ক্যাশকে ডেবিট করা হয়েছে পাঁচশো গুণন চৌত্রিশ, টাকা হচ্ছে সতেরো হাজার টাকা। তৃতীয় জাবেদায় যখন এক হাজারটি শেয়ার পঞ্চাশ টাকা করে বিক্রয় করা হয়েছিল তখন paid in capital in excess of par ভ্যালুতে ক্রেডিট হয়েছিল দশ হাজার টাকা।
আবার এর পরবর্তী জাবেদায় paid in capital in excess of par value treasury স্টকের ডেবিট হয়েছে আট হাজার টাকা। তাহলে এক্ষেত্রে আমার পেড ইন ক্যাপিটাল বা অতিরিক্ত মূল্যের ব্যালেন্স আছে হচ্ছে দুই হাজার টাকা। এক্ষেত্রে প্রতিটি শেয়ার ছত্রিশ টাকায় বিক্রয় করা হয়েছে এবং প্রতি শেয়ারে ছয় টাকা করে লস হয়েছে এবং পাঁচশো শেয়ারের জন্য সেটি হবে তিন হাজার টাকা। আমাদের paid in capital from treasury স্টকে দুই হাজার টাকার ব্যালেন্স আছে, তাই আমরা paid in capital from treasury স্টকে এই দুই হাজার টাকা দেখাইতে পারবো। অবশিষ্ট যে এক হাজার টাকা থাকবে সেটাকে রিটেন আর্নিংসে দেখাইতে হবে, অর্থাৎ মোট হচ্ছে তিন হাজার টাকা। এই তিন হাজার টাকা বের হয়েছে পাঁচশোটি শেয়ার প্রতিটি চৌত্রিশ টাকা বিক্রয় করা হয়েছে, কিন্তু কেনা হয়েছিল চল্লিশ টাকায়, এক্ষেত্রে ছয় টাকা করে আরো মূল্য রয়েছে। তাহলে পাঁচশো গুণন ছয় হচ্ছে তিন হাজার টাকা। এই তিন হাজার টাকার মধ্যে দুই হাজার টাকা paid in capital from treasury স্টকের সাথে দেখা যাবে, যেহেতু এখানে আরো দুই হাজার টাকার ব্যালেন্স আছে। আর রিটেন আর্নিংস থেকে দেখাতে হবে হচ্ছে এক হাজার টাকা। সতেরো হাজার, দুই হাজার আর এক হাজার যোগ করলে সর্বমোট আমার ট্রেজারি স্টকের মূল্য হচ্ছে বিশ হাজার টাকা, অর্থাৎ পাঁচশোটি ট্রেজারি স্টক প্রতিটির দাম চল্লিশ টাকা করে, তাহলে পাঁচশোকে চল্লিশ দিয়ে গুণ করলে বিশ হাজার টাকা হয়। To record resold of treasury stock, treasury স্টকের পুনঃবিক্রয় হিসাবভুক্ত করা হলো। তাহলে এক্ষেত্রে মোট যে জাবেদাগুলো ছিল, প্রথম জাবেদা treasury stock debit cash credit, এক্ষেত্রে এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে চার হাজার ট্রেজারি স্টক ক্রয় করা হয়েছে। এর পরবর্তী যে জাবেদা ছিল সেটি হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে, সেখান থেকে তিনশোটি ট্রেজারি স্টক রিসোল্ড করা হয়েছে। তাহলে পাঁচ টাকা করে এখানে অবহার বা ক্ষতি রয়েছে, তাই এই পাঁচ টাকা রিটেন আর্নিংসের সাথে ডেবিট করা হয়েছে, অর্থাৎ সমন্বয় করা হয়েছে। Cash debit, retained earnings debit, treasury stock credit. এরপরে আবার এক হাজার শেয়ার প্রতিটি পঞ্চাশ টাকা করে বিক্রয় করা হয়েছে। এক হাজার শেয়ার যেহেতু পঞ্চাশ টাকা করে বিক্রয় করা হয়েছে, এখানে দশ টাকা অতিরিক্ত মূল্য রয়েছে। তাহলে ক্যাশ ডেবিট করে ট্রেজারি স্টক ক্রেডিট করে paid in capital in excess of par value treasury stock credit হয়েছে। এর পরবর্তী জাবেদা দুই হাজার শেয়ার প্রতিটি ছত্রিশ টাকা করে বিক্রয় করা হয়েছে। তাহলে কিনেছিল চল্লিশ টাকা, এখন বিক্রয় হচ্ছে ছত্রিশ টাকায়, চার টাকা করে কম পাচ্ছে। এই চার টাকা যেহেতু আমাদের paid in capital in excess of par ভ্যালুর মধ্যে ক্রেডিট ব্যালেন্স দশ হাজার টাকা আছে, তাহলে দুই হাজার শেয়ারের জন্য চার টাকা করে আট হাজার টাকা যেটি লস হিসেবে থাকতেছে সেটি ওই পেড ইন ক্যাপিটালের সাথে অ্যাডজাস্ট করা যাচ্ছে। তাহলে paid in capital from treasury স্টকের সাথে এই আট হাজার টাকা অ্যাডজাস্ট করা হয়েছে। মোট ক্রেডিটের ব্যালেন্স দশ হাজার ছিল, সেটার সাথে আট হাজার অ্যাডজাস্ট করে ফেলা হয়েছে, তার আর দুই হাজার অবশিষ্ট আছে। আবার এর পরবর্তী জাবেদায় পাঁচশো শেয়ার প্রতিটি চৌত্রিশ টাকা করে বিক্রয় করা হয়েছে। এক্ষেত্রে পাঁচশো শেয়ারের চৌত্রিশ টাকা করে বিক্রয় করা হলে শেয়ার প্রতি ছয় টাকা করে কম পাওয়া গেছে, তাই পাঁচশো শেয়ারের জন্য হবে তিন হাজার টাকা। দুই হাজার আমার paid in capital from treasury স্টকের ব্যালেন্সে রয়েছে, ক্রেডিট ব্যালেন্সে শেয়ারের সাথে দুই হাজার টাকা এটা সমন্বয় করা হবে। অবশিষ্ট যে এক হাজার টাকা থেকে যাচ্ছে তিন হাজারের মধ্যে, সে এক হাজার টাকা রিটেন আর্নিংসের সাথে সমন্বয় করতে হবে। ক্যাশকে ডেবিট করে paid in capital from treasury stock debit, retained earnings debit, treasury stock credit. Cash টাকা হচ্ছে সতেরো হাজার, paid in capital from treasury stock হচ্ছে দুই হাজার, রিটেন আর্নিংস হচ্ছে এক হাজার, এর বিপরীতে ট্রেজারি স্টকের টাকা হচ্ছে বিশ হাজার টাকা। পাঁচশো শেয়ার প্রতিটি চল্লিশ টাকা করে।
আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।